রাজদুর্গে সকাল আসে ধীরে। রাতের অন্ধকার সরলেও রাতের কথাগুলো যায় না। দেয়ালগুলো আজও চুপ, কিন্তু ভেতরে ভেতরে হিসাব চলছে। রাজসভা বসে। আজ কোনো ঘোষণা নেই, কিন্তু সবাই জানে আজ অনেক কিছু ঠিক হবে। একজন মন্ত্রী ধীরে বলে, রাজ্যের কোষাগার শক্ত করতে হবে। আরেকজন যোগ করে, গুরুকুলের খরচও তো বাড়ছে। এই কথার লক্ষ্য শিবস্য। রাজা চুপ করে শোনেন। তিনি বোঝেন, এগুলো হিসাবের কথা নয়, এগুলো অবস্থানের কথা। এক প্রবীণ মন্ত্রী বলে, রাজ্যের ভবিষ্যৎ একজন শিশুর ওপর এতটা নির্ভর করা কি ঠিক? সভা নিস্তব্ধ। এই প্রশ্নের উত্তর কেউ দেয় না, কারণ এই প্রশ্নের উত্তর একদিকে ঝুঁকলে অন্যদিক শত্রু হয়ে যাবে। রানী দূরে বসে আছেন, তার চোখে ভয় নেই, আছে সতর্ক। তিনি এখনও কিছু বলেন না। সভা শেষে কিছু মানুষ একসাথে বেরোয় না, দুটো দলে চুপচাপ ভাগ হয়ে যায়। একজন মন্ত্রী আরেকজনকে বলে, এখনই নয়, সময় আসবে। এই কথাই সবচেয়ে ভয়ের। গুরুকুলে শিবস্য আজও নিয়ম মেনে বসে। সে জানে না তার নাম নিয়েই এত কথা হচ্ছে। গুরু শিবস্যর দিকে তাকিয়ে বলেন, যে নীরব থাকতে পারে সে অনেক কিছু দেখতে পায়। শিবস্য মাথা নোয়ায়। রাজদুর্গে একটি নতুন সিদ্ধান্ত হয়, এখনও লিখিত নয়, কিন্তু মুখে মুখে ঘুরছে। এক প্রহরী বদলি হয়, এক দায়িত্ব বদলায়, ছোট পরিবর্তন, বড় ইঙ্গিত। রানী রাজাকে বলেন, শিবস্যকে আরও কাছে রাখো। রাজা কিছু বলেন না, কিন্তু শুনে রাখেন। রাতে রাজা একা দাঁড়িয়ে থাকেন, রাজ্যের দিকে তাকিয়ে। আজ তিনি শুধু রাজা নন, তিনি রক্ষক। দুর্গে আবার রাত নামে, আর রাত মানেই আরও কিছু পরিকল্পনা অন্ধকারে ঢুকে পড়ে। শিবস্য ঘুমোয় শান্তভাবে, তার মুখে কোনো চিন্তা নেই, কারণ সে এখনও জানে না তার চারপাশে রেখা টানা হয়ে গেছে। এই রেখা এখনও রক্তে আঁকা নয়, কিন্তু একবার আঁকা হলে মুছে ফেলা যায় না। পর্ব শেষ হয় একটি উপলব্ধিতে, রাজ্যে যুদ্ধ শুরু হয় না তলোয়ার দিয়ে, শুরু হয় নীরব সিদ্ধান্ত দিয়ে।